Hello everyone, welcome back to my channel. তো আজকে যাব একটা বিয়ে বাড়ি, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে তাহলে একটা গেট রেডি উইথ মি একটা ভিডিও শেয়ার করি। তো শর্ট ভিডিওতে তো শেয়ার করেছি, কিন্তু লং ভিডিওতে কোনোদিনও শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে কিভাবে সাজবো, বিয়ে বাড়িতে যাচ্ছি, কিভাবে সাজছি, তো পুরো ডিটেলসে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এখন বাজছে ছটা পনেরো, আর একটু সাজা স্টার্ট করছি, কারণ তোমাদের দাদাভাই নেই, তো ভাবছি তাড়াতাড়ি যাব। তো বৌদিকে বলেছি তাড়াতাড়ি আসতে, তাড়াতাড়ি যাবো। আর এখন মেকআপ করব, চুলটা বেঁধে নিয়েছি, আর এখন মেকআপ করব, যার জন্যে এই যে বরফ বসছি, যেহেতু গরমের সিজন রয়েছে। কালকে থেকে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে বৃষ্টি হয়নি, আজকে শুধু মেঘলা ওয়েদার রয়েছে, তাও একটু একটু গরম রয়েছে। তো ভাবলাম মেকআপ করার আগে একটু বরফ লাগিয়ে নিই মুখে, তাহলে মেকআপটা বেশ ভালো থাকে। আর হেয়ার স্টাইলটা দেখো, সে একই আমাকে করতে হলো, কারণ চুলটা ছাড়বো, তো চুলটা এখন গরমের জন্য ওরকম বেঁধে রেখেছি। তো অনেক রকমই স্টাইল করার চেষ্টা করলাম, আমার কাছে কিন্তু মেশিন অনেকগুলো রয়েছে, বাট নিজেরটা নিজে না এত অসুবিধা হচ্ছিলো করতে। শুধু নিচেটা রোল করা ঠিক আছে করে ফেলি, কিন্তু হেয়ার স্টাইল যে কিছু করব তার মধ্যে গরম, মানে চুলগুলো মুখে পড়ছিল, ভীষণ বিরক্ত লেগে গেছিলো। মাও ছিল দেখছিল, তো আমি সেই সময় আর ভিডিও করবো কি ঠিক মতন বাঁধতেই পারছিলাম না। খুব অসুবিধা হয় একা একা চুল বাঁধতে, নিজেরটা নিজে, কাউকে বেঁধে দিলাম ঠিক আছে, নিজেরটা নিজে বাঁধা যায় না। তো এর জন্য সবসময় যেরকম চুল বাঁধি আমার মুখে এটা ভালো লাগে, তো আমি এটাই এখন সবসময় সব জায়গায় একই রকম হয়ে গেছে, কিছু করার নেই, একই রকম বেঁধে যেতে হয়। খালি হয় পেছনটা খোপা করলাম, নয় ছেড়ে দিলাম। তো আজকে ছাড়বো, আজকে আর খোপা করছি না, অতটাও বেশি যেহেতু গরম নেই। তো এখানে বরফটা লাগিয়ে নিচ্ছি মুখে, তারপর মেকআপটা করবো। বরফ লাগানো হয়ে গেছে, আর এখন মুখটা কত ফ্রেশ, একদম ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাল লাগছে। তো মেকআপ এই যে সবার প্রথমে একটু সিরাম লাগিয়ে নেবো মুখে। তো আজকে আমি কোনো রকমের ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবো না, যেহেতু গরম রয়েছে আর এমনিতে আমার অয়েলি স্কিন, তো এর জন্য ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করছি না। সিরাম, প্রাইমার আর ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নেবো তারপরে। তো এ দেখো এই কৌটোতে করে ফাউন্ডেশন রয়েছে। তো আমার ফাউন্ডেশনের এই যে কৌটো শেষ হয়ে গেছে, তো লাস্টের এই পুরো ঢাকনাটা খুলে আমি এই ছোট্ট কৌটোর মধ্যে স্টোর করে রেখেছি।
এবার ব্যবহার করছি কনসিলার। কনসিলারটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার আমি একটু ফেস কন্ট্যুরিং করে নেব, খুব বেশি না, লাইটের মধ্যে আমি ফেস কন্ট্যুরিংটা করছি। এবার আমি কম্প্যাক্ট লাগিয়ে নিচ্ছি। এবার যে এক্সট্রা পাউডারগুলো আছে আমি একটা এই বড় ব্রাশ দিয়ে ঝেড়ে নিচ্ছি। এখন আমি ব্লাশার অ্যাপ্লাই করব, আর এই ব্লাশারটা আমার কাছে নতুন নতুন কিনেছি আমি।
তো দেখো ফোনে কিন্তু লাইট লাগছে, কিন্তু সামনের থেকে একটু আমার বেশিই লাগছে, মানে আমি যেরকম লাগাই ঠিক লাগিয়ে লাগানো হয়েছে, কিন্তু আমার ফোনের ক্যামেরাতে না খুব মন বোঝা যাচ্ছে না যে আমি ব্লাশার অ্যাপ্লাই করেছি। এবার আমি হাইলাইটার অ্যাপ্লাই করব। তো আমি বেস মেকআপটা প্রথমে করে নিচ্ছি মুখে, তারপর আমি আই মেকআপটা করব। এবার আমি মেকআপ ফিক্সার দিয়ে মেকআপটাকে সেট করে নেবো। তো আমার ফেসের মেকআপ হয়ে গেছে, এবার আমি করব আই মেকআপ। তো সবার প্রথমে আইব্রোটাকে সেট করব। তো আজকে আমি করব স্মোকি আইস, ব্ল্যাকের উপর করছি। তো সবার প্রথমে আমি একটা ব্ল্যাক আইশ্যাডো নিচ্ছি। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। আমি লাইট ব্রাউন কালারটা নিচ্ছি, নিয়ে ব্ল্যাক কালারের ওপরে স্মাচ করব। এবার আমি একটা সিলভার কালারের হাইলাইটার নিচ্ছি, নিয়ে আমি আইব্রো নিচে দেবো আর ইনার কর্নারেও একটু হাইলাইট করে নেবো। তো আই মেকআপ আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি আইল্যাশটাকে কার্ল করব। এবার আমি মাস্কারা অ্যাপ্লাই করব। তো আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। আর স্মোকি আইসটা দেখো কেমন হয়েছে, আর লোয়ার ল্যাশ লাইনও করে নিয়েছি। আর এই যে ছোট্ট একটা লাল টিপ সিঁদুর পরেছি। আর এই যে এখন লিপ লাইনার আঁকবো, তারপরে রেড লিপস্টিক লাগাবো। এবার লিপস্টিক লাগাচ্ছি।
তো এবার আমি আইল্যাশার অ্যাপ্লাই করব। তো চলো অ্যাপ্লাই করি, তারপর দেখাচ্ছি। তো আইল্যাশার লাগিয়ে নিয়েছি দেখো, আর এই আইল্যাশারটা না ভীষণ ভারী টাইপের, লাগাতে গিয়ে দেখতে পেলাম, কারণ আগে যে দুটো আমি অ্যাপ্লাই করছিলাম সেটা অ্যাপ্লাই করতে গিয়ে মানে এক দুটোই খারাপ হয়ে গেছে, তো ওটা ফেলে দিলাম। নতুন এই একটাই ছিল, তো এটা অ্যাপ্লাই করেছি। একটু ভারী ভারী, আমার চোখটা কেন নিভে নিভে আসছে। যাই হোক, তো এখানে দেখো জুয়েলারিও পরে নিয়েছি, ম্যাচিং চুড়ি পরে নিয়েছি। তো এখন ড্রেসটা পরবো।
তো আমার মেকআপ কমপ্লিট, আর সেজে গুজে বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখানে মকটেল খেতে শুরু করে দিয়েছি। তো আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্ট করতে ভুলো না যে আজকে আমাকে কেমন লাগছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।